তো মধুমেলায় সব থেকে কোনটা বেশি ভালোবাসেন? যাত্রা, সার্কাস, পুতুল নাচ, আবার অনেক অনেক ধরনের খাবার আসে, কোনটা মানে কোনটা দেখতে ভালো লাগে সেটাই আর কি।
ও সবটাই ভালো, সবটাই ভালো। আর যাত্রা তো সব থেকে।
একটা জুতা কিনবো এবার কি, একটা শার্ট কিনবো কি, এবার বেশি বেশি খাবো। তুমি তো মোটা অনেক, খাও তো বেশি না?
খাওয়া দাওয়া করবো, কেনাকাটা করবো।
সার্কাস দেখবা না?
খেলা তো এখন হয় না, এখন নাচ গান হয়।
নাচ গান হয় না। মেলায় প্রত্যেকটা মানুষের এক এক একটা প্ল্যান থাকে কিন্তু, যে এই মেলায় এবছর এই কাজটা করবো, এই জিনিসটা কিনবো, এটা কিনবো, ওটা কিনবো। আপনার কি প্ল্যান?
ওটা আবার বাড়ি।
প্রথম দিন উদ্বোধন হবে 24শে জানুয়ারি। ওই দিন আছে মনির খান আসবেন বলে ইউএনও স্যার নিজেই আমার সঙ্গে বলেছেন। আর 29 তারিখে হচ্ছে মৌসুমী, ওই যে কণ্ঠশিল্পী।
চিত্রনায়িকা। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। চলে এসেছি যশোর জেলা কেশবপুর উপজেলা সাগরদাঁড়িতে। সুপ্রিয় দর্শক, 24শে জানুয়ারি থেকে কিন্তু শুরু হচ্ছে এই যশোর জেলা কেশবপুর উপজেলার মহাকবি মাইকেল মধুসূদন দত্তের 201তম জন্মবার্ষিকী। আর এই জন্মবার্ষিকী উপলক্ষে প্রতি বছরই কিন্তু এখানে একটা আয়োজন করা হয়, সেটা অবশ্য আপনারা জানেন, মধুমেলা। এই মধুমেলাকে ঘিরে প্রতি বছরই মানুষের মনে কত না কিছু আনন্দ মেতে ওঠে সবাই। আমার পিছনেই আপনারা দেখতে পাচ্ছেন মধুমেলার যে আয়োজন, সে আয়োজনটাই কিন্তু এখানে অলরেডি শুরু হয়ে গেছে। যেহেতু 24 তারিখ তো কাছে চলে আসছে, বেশি দিন তো আর দেরি নাই। তো দেখতে পাচ্ছেন পিছনে বাঁশখুঁটি দিয়ে যেখানে চটপটির দোকান, ফুচকার দোকান, চুরির দোকান, কসমেটিকের দোকান, যাত্রা, সার্কাস, পুতুল নাচ ইত্যাদি আরও অনেক কিছু কিন্তু এই মধুমেলায় হয়। আর সেটারই কিন্তু এখন এই বাঁশখুঁটি দিয়ে তৈরি হচ্ছে। অর্থাৎ অল্প কিছুদিনের ভিতরেই কিন্তু মধুমেলা শুরু হয়ে যাবে। আপনারা যারা মধুমেলা দেখতে চান অবশ্যই বাংলাদেশ ডিজিটাল টিভির পর্দায় চোখ রাখবেন। আমি কিছুটা হলেও আপনাদেরকে এই মধুমেলা দেখানোর চেষ্টা করব। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ বাংলাদেশ ডিজিটাল টিভির পর্দায় চোখ রাখার জন্য। আমরা আপনাদেরকে একটু মধুমেলা যে আয়োজন চলছে সেটা একটু ঘুরিয়ে ঘাড়িয়ে আপনাদেরকে দেখাই, আপনারা সবাই আমাদের সাথে থাকবেন। সুপ্রিয় দর্শক, মধুমঞ্চের ভিতরে আমরা এখন রয়েছি। যশোর জেলা কেশবপুর উপজেলার সাগরদাঁড়ী যে মধুমঞ্চ রয়েছে সেটার ভিতরে রয়েছি। এই মধুমেলার আয়োজন ঘিরে কিন্তু রং করা হচ্ছে। ভাই একটু এদিকে আসেন, বসেন, একটু বসেন। এখানে কি করেন?
এই তো রং করতেছে।
কেন রং করতেছেন?
এই যে মধুমঞ্চের জন্য, মধুমেলা হবে এই জন্য।
অনেক লোকজন আসবে, সাজগোজ করতে হবে না?
জি জি।
এখন কি রং করে ফ্রেশ করতেছেন এটা?
হ্যাঁ, ফ্রেশ করতেছি, সব কিছু পরিষ্কার করে আবার নতুন করে ঠিক করতেছি।
ও ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু মেলার কার্যক্রম শুরু হয়ে গিয়েছে। এখানে কিন্তু প্যান্ডেল তৈরি করা হচ্ছে। আমরা একটু জানতে চাচ্ছি এখানে কিসের প্যান্ডেল তৈরি করা হচ্ছে সেটাই জানবো ভাইয়ের কাছে। ভাই একটু আমার কাছে আসেন।
আপনি ভালো আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখানে তো দেখছি একটা প্যান্ডেল করতেছেন, তো এখানে কিসের প্যান্ডেল করতেছেন?
হ্যাঁ, এটা কৃষি মেলা প্যান্ডেল হচ্ছে।
কৃষি মেলা।
হ্যাঁ,
এই কৃষি মেলা তো আমরা 2-3 বছর মনে হয় দেখি নাই, এবার
এ মাঝে মধ্যে বন্ধ হয়ে যায়, আবার হয় এরকম। হলে ভালো হয়, মেলাটা জমে ভালো, এই আর কি।
তো কৃষি মেলার প্যান্ডেল করা হচ্ছে এখানে, তাই তো? তো আপনার বাসা কোথায়?
আমার বাসায় এই সাগরদাঁড়ী বাজারের ভিতর।
সাগরদাঁড়ির পাশে। তো এবছর মেলায় কি প্ল্যান করলেন?
এবছর মেলায় এই যে মঞ্চের কাজ এটা নিয়েছি, তারপর কৃষি মেলা, তারপর ওই মেন গেট, ওই মধুমেলার মেন গেট, এইগুলো এইসব।
এসব কাজ আপনি নিছেন সব, তাই তো?
আমার মহাজন আছে, আমি হেড মিস্ত্রি আর কি।
ও, হেড মিস্ত্রি, মানে এই কাজগুলো মানে আপনার মহাজন নিছে, আপনি মিস্ত্রি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আমি বলতে চাচ্ছি এটাই যে এবছর মেলায় প্রত্যেকটা মানুষের এক এক একটা প্ল্যান থাকে কিন্তু, যে এই মেলায় এবছর এই কাজটা করবো, এই জিনিসটা কিনবো, এটা কিনবো, ওটা কিনবো।
হুম,
আপনার কি প্ল্যান?
ওটা আবার বাড়ি দেখবে আর কি, কি কিনবে। আমার তো মনে হয় পয়সা কড়ি দেবো, ওনার ইচ্ছা মতন যাওয়ায়।
মানে আপনার ওয়াইফ যা কিনবে সেটাই।
হ্যাঁ, এই।
আচ্ছা ঠিক আছে, সেটাই জানতে চাচ্ছি। তো কাজ করেন, যেহেতু মেলা কাছাকাছি চলে আসছে, কাজ করেন, শুরু করে দেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আসবেন।
আমরা আসবো সবাই, এই যে টিভিতে যারা দেখতেছে সবাই আসবে।
আচ্ছা, সবাই আসবেন।
সুপ্রিয় দর্শক, মেলার কার্যক্রম কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, আপনারা সবাই চলে আসবেন। এই যে এবং কৃষি মেলা, যেখানে কৃষি পণ্য, বড় বড় পণ্য দেখা যায়, সেগুলো কিন্তু অলরেডি এই জায়গাতেই কিন্তু দেখা যাবে। আপনারা সবাই সঠিক সময় অর্থাৎ 24শে জানুয়ারি থেকে সপ্তাহব্যাপী কিন্তু এই মেলা হবে, আপনারা সবাই চলে আসবেন কৃষি মেলা দেখতে। আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। গায়ে তো প্রচণ্ড জুত মনে হচ্ছে।
দুধ খারাপ না, না দুই ছেলের বাজারে দোকান আছে, আমাকে দোকানদারি তো করি।
গায়ে মানে ভালো জুত।
হ্যাঁ, খারাপ না।
মধুমেলা দেখেন?
হ্যাঁ, মধুমেলা তো বাড়ির মধুমেলাটা দেখো না।
বাড়ির পাশে মধুমেলা দেখবো না কেন? তো মধুমেলায় সব থেকে কোনটা বেশি ভালোবাসেন? যাত্রা, সার্কাস, পুতুল নাচ, আবার অনেক অনেক ধরনের খাবার আসে, কোনটা মানে কোনটা দেখতে ভালো লাগে সেটাই আর কি।
ও সবটা ভালো, সবটাই ভালো। আর যাত্রা তো সবথেকে বেশি ভালো বর্তমান, যাত্রাটাই ভালো লাগে।
যাত্রা এবছর হচ্ছে?
হ্যাঁ, যাত্রা এবার দেশে।
যাত্রা হচ্ছে?
হ্যাঁ, যাত্রা দেশে পুতুল মাছ দেশে তোমার এই সার্কেস দেবে রে, পুতুল দেবে রে, আরও কত কিছু হবে।
পুতুল নাচ সব কিছু দেখেন?
হ্যাঁ, না না না, সব দিকে নিয়ে আমি যাত্রাটা একটু দেখি, তাও যদি ভালো লাগে তো দেখে, না লাগে চলে যাই।
যাত্রাটা দেখেন মনে হয় না? এটা ভালো লাগে বেশি। চাচার বাসা কোথায়?
বাসা তো সাগরদাঁড়ি।
সাগরদাঁড়ি। নাম কি চাচার?
হ্যাঁ, আমার নাম আমার মোমিন গাজী।
মোমিন গাজী।
হ্যাঁ, আমার হোটেল আছে, ভাই ভাই হোটেল, ওই যে দেখা দিত, ওই হোটেল আমার হোটেল, ব্যক্তিগত হোটেল।
ব্যক্তিগত হোটেল? ও, তো চাচা এই যে মেলা হচ্ছে মধুমেলা সাগরদাঁড়িতে প্রতি বছরই তো হয়, এবছর কি প্ল্যান, কি কিনা মানে মেলা থেকে কি কিনবেন, কি প্ল্যান করেছেন?
হ্যাঁ, প্রতি বছর হয়। এবছর কাপড় চোপড় তো কিনতে না কিছু, আর ছেলে পিলে কাপড় চোপড় কিনতে, আর এমনি তো অনেক কিছু আছে।
কাপড় চোপড় কেনাই লাগবে।
কাপড় চোপড় কেনা লাগবে।
হ্যাঁ, কাপড়, কম্বল, শার্ট প্যান্ট এই সমস্ত কেনা লাগবে।
এই যে মেলা হবে, আর কিছুদিন পরে কিন্তু মেলা হবে, মনের ভিতরে কেমন লাগতেছে?
হুম হুম হুম। খুব আনন্দ, খুব আনন্দ। এই সবসময় বাজারে থাকি তো, সবসময় 24 ঘন্টা বাজারে।
খুব আনন্দ।
হ্যাঁ, আর বাজারে তো দোকান, তাই তো যাইনি তো কোন জায়গায়।
তোমার নাম কি?
আমার নাম কানিস ফাতেমা তিশা।
কানিস ফাতেমা তিশা, সুন্দর একটা নাম। তো মেলায় কি কিনবা এবার?
মেলা এবার দেখে যা পছন্দ হবে তাই।
না না, দেখে যা পছন্দ হবে তাই, মানে তোমার একটা প্ল্যান আছে না যে আমি একটা জুতা কিনবো এবার, কি একটা শার্ট কিনবো, কি এবার বেশি বেশি খাবো? তুমি তো মোটা অনেক, খাও তো বেশি না?
খাওয়া দাওয়া করবো, কেনাকাটা করবো।
সার্কাস দেখবা না?
হ্যাঁ
সার্কাস ভালো লাগে দেখতে?
হ্যাঁ।
কোন খেলাটা ভালো লাগে?
সার্কাস খেলা।
সার্কাস খেলার ভিতরে কোন খেলাটা ভালো লাগে? বিভিন্ন ধরনের খেলা আছে না, কোনটা ভালো লাগে?
খেলা তো এখন হয় না, এখন নাচ গান হয়।
নাচ গান হয় না এখন, খেলা আর হয় না। ঠিক আছে, ধন্যবাদ, তুমি ভালো থাকো। হ্যাঁ, যাও। সুপ্রিয় দর্শক, ২ নম্বর সাগরদাঁড়ী ইউনিয়ন পরিষদের ৯ নম্বর ওয়ার্ডের মেম্বারের সঙ্গে এখন কথা বলবো। এই যে মধুমেলা হচ্ছে, এই মধুমেলা বিষয় সম্পর্কে কিছু জানতে চাই। আপনি ভালো আছেন?
হ্যাঁ, মোটামুটি ভালো আছি।
এই যে মধুমেলা প্রতি বছরই হয়, আপনার কাছে কেমন লাগে মধুমেলাটা?
বর্তমানে একটা এই কেশবপুরের একটা, যশোর কেশবপুরের একটা ঐতিহ্য এবং মহাকবি মাইকেল মধুসূদনের জন্মদিন উপলক্ষে 7 দিনব্যাপী যে মধুমেলা হয়, এটা এলাকার মানুষ মোটামুটি এটাতে অনেক আশা করে থাকে। যে সময় অনেকে ব্যবসায়িক মানসিকতা অনেকের থাকে, অনেকে এখানে সুন্দর যে অনুষ্ঠানগুলো হয় সেটার পরেও অনেকের আগ্রহ থাকে।
এই যে মধুমেলায় যে অনুষ্ঠানগুলো হবে, তো এখানে কি কি অনুষ্ঠানের আয়োজন করেছেন, এরকম কোনো কিছু কি জানেন আপনি? মানে কোন কোন শিল্পী আসতে পারে বা কি কি আয়োজন?
মানে এখনও ফাইনাল শিডিউল আমরা এখনও পাইনি, তবে আমি যেহেতু মধুমেলা সরকারি যে যারা পরিচালনা করছেন ডিসি এবং ইউএনও, ওনাদের সার্বিক কাজে লোকালে আমি সহযোগিতা করি, সেই সুবাদে তাদের সঙ্গে আলোচনায় আমি যেটুকু জেনেছি, প্রথম দিন উদ্বোধন হবে 24শে জানুয়ারি, ওই দিন আছে মনির খান আসবেন বলে ইউএনও স্যার নিজেই আমার সঙ্গে বলেছেন। আর 29 তারিখে হচ্ছে মৌসুমী, ওই যে কণ্ঠশিল্পী,
চিত্রনায়িকা মৌসুমী নাকি কণ্ঠশিল্পী?
না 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 না, ওই যে কণ্ঠশিল্পী, ওই যে দেশটা তোর বাবার নাকি, এই যে গানটা সে আলোড়ন সৃষ্টি করছে, বাবার
দেশটা তোর বাবার নাকি করছে ছলা কলা, এই যে গানটা গিয়েছিল, এই শিল্পী আসবেন না?
হ্যাঁ, এই গানটা, ওই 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 মৌসুমি, এই শিল্পী আসবে আর কি।
এই আকর্ষণীয় এই দুইটাই মধুমঞ্চে।
এই দুই দিন এটা ফাইনাল হয়েছে। আরও অনেক শিল্পী আছে, তো এই দুইজন মানে ফাইনাল আমি যেটুকু জানতে পারছি ইউএনও আমাদের কাছ থেকে।
যাত্রা সার্কাসে যে যে মধুমেলায় বিভিন্ন অনুষ্ঠান হয়, যাত্রা হয়, সার্কাস হয়, পুতুল নাচ হয়, কোন অনুষ্ঠানটা আপনার সব থেকে বেশি ভালো লাগে?
মূলত গ্রামীণ ঐতিহ্য আপনার হচ্ছে এখানে যে সার্কাস হয় বা যে জাদু প্রদর্শনী যেগুলো হয়, কিছুটা আছে শালীনতার ভিতর দিয়েই এটা প্রশাসন করার চেষ্টা করে বা মোটামুটি সেটা অসুবিধা হয় না। সেইভাবে যাত্রা অনেকদিন এখানে হয়নি, যাত্রা হলে যাত্রা হবে শুনছি, এবং যাত্রা হলে মধুমেলাটা ভালো জমে।
এবছর কি যাত্রা হবে? জমে, হ্যাঁ,
যাত্রাটা মধুমেলাটা বড় আকর্ষণ অংশ।
অংশ। আচ্ছা, কৃষি মেলা হচ্ছে এবছর আমরা জানতে পারলাম।
হ্যাঁ,
এর আগের 2 বছর কি 3 বছর কৃষি মেলা হয়নি,
কৃষি মেলা এক বছর হয়নি, 23 সালেও কৃষি মেলা হয়েছে, 24 সালে কৃষি মেলা হয়নি, এবার আবার হচ্ছে।
এবার আবার আয়োজন করেছেন কৃষি মেলা।
কৃষি মেলার প্যান্ডেল অলরেডি চলছে, বড় অংশ এটা সবচেয়ে মেলার আকর্ষণীয় জিনিস।
কৃষি মেলা কিন্তু মধুমেলার একটা অংশ, বড় একটা অংশ। এবছর কৃষি মেলা পাচ্ছি আমরা তো।
হ্যাঁ, কৃষি মেলা হচ্ছে আর কি। কৃষি মেলা প্যান্ডেল হচ্ছে, হ্যাঁ
হ্যাঁ, প্যানেল আমি দেখেছি, ওখানে প্যানেল তৈরি হচ্ছে। তো মেম্বার সাহেব, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আমাদেরকে অনেকগুলো তথ্য আপনি দিলেন যে মধুমেলায় মধুমঞ্চে মনির খান আসবে প্রথম দিনেই, এরকম একটা বললেন আপনি। আর শেষ একদম শেষ দিনেই মৌসুমি আসবে, একদিন এক, শেষের একদিন আগে, অর্থাৎ 29 তারিখ।
শেষ না, একদিন আগে 29 তারিখে।
সুপ্রিয় দর্শক, 9 নম্বর ওয়ার্ডের মেম্বার সাহেব সুভাষ কুমার নাথ আঙ্কেলের সঙ্গে কিন্তু কথা বললাম। এই মধুমেলা সম্পর্কে কিন্তু অনেক কিছু তথ্য আমরা জানতে পারলাম, আপনারাও কিন্তু জানতে পারলেন। মধুমেলায় সবাই সরাসরি চলে আসবেন। যদি অনেক দূর দূরান্ত ভাইরা আছেন আসতে পারবেন না, বাংলাদেশ ডিজিটাল টিভির পর্দায় চোখ রাখবেন, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, আপনিও ভালো থাকবেন।
আদাব।
সুপ্রিয় দর্শক, মধুমঞ্চের সামনেই কিন্তু রয়েছি। এতক্ষণ এখানকার যে মধুমঞ্চের আয়োজন যারা করেছেন এবং বিভিন্ন লোকজনের কাছ থেকে বা এখানকার মেম্বার যিনি রয়েছেন তেনার কাছ থেকে সব কিছু কিন্তু আমরা জানতে পারলাম। অতএব 24শে জানুয়ারি থেকে মধুমেলা অনুষ্ঠিত হচ্ছে। আপনারা সবাই এই যশোর জেলা কেশবপুর উপজেলার ঐতিহ্যবাহী সাগরদাঁড়ী মহাকবি মাইকেল মধুসূদন দত্ত 201তম জন্মবার্ষিকী উপলক্ষে মধুমেলায় সবাই চলে আসবেন। এখনকার মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরও কোনো এক ভিডিও নিয়ে এবং মধুমেলার সকল কার্যক্রম বাংলাদেশ ডিজিটাল টিভিতে আপনারা দেখতে পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।